শিশুনাগ বংশের রাজা কালাশোক এবং তার 10 পুত্রকে নিহত করে মহাপদ্মনন্দ মগধের সিংহাসনে বসেন। আর এইভাবেই শুরু হয় মগধে নন্দ রাজবংশের শাসন। এই রাজবংশ 345 খ্রিস্টপূর্বাব্দ থেকে 321 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত শাসন করেছিল। এই বংশের শাসনকালে মগধের সীমানা পূর্বে বাংলা, পশ্চিমে পাঞ্জাব এবং দক্ষিণে বিন্ধিয়া পর্বতমালা পর্যন্ত বিস্তৃত ছিল। বন্ধুরা, হিস্টোরিক্যাল বাংলার এই পর্বে আমরা নন্দরাজ বংশ এবং এই বংশের শেষ শাসক ধননন্দের সম্পর্কে আলোচনা করব। এই বংশের প্রতিষ্ঠাতা ছিলেন মহাপদ্মনন্দ। ইনার পূর্বপুরুষদের সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায় না, তবে পুরাণ অনুসারেই ইনি ছিলেন শেষ শিশুনাগ শাসক এবং একজন শূদ্র মহিলার পুত্র। ইনি খুবই শক্তিশালী রাজা ছিলেন। তিনি কোশাল রাজ্যকে পুরোপুরিভাবে পরাজিত করে মগধের অধীনে নিয়ে এসেছিলেন। এছাড়াও তিনি জলসেচ ব্যবস্থার উন্নতি করে কৃষিকাজের উন্নতির চেষ্টা করেন। এই তথ্য পাওয়া যায় কলিঙ্গ রাজা খারবেলের হাতিগুফা শিলালিপি থেকে। এছাড়াও এই শিলালিপি থেকে তার কলিঙ্গ অভিযানের তথ্যও পাওয়া যায়। মহাপদ্মনন্দ একটি বিরাট সেনাবাহিনী গড়ে তুলেছিলেন। এই কারণে বৌদ্ধ গ্রন্থে তাকে উগ্রসেন বলা হয়েছে। সম্রাট মহাপদ্মনন্দ ছিলেন প্রথম শাসক যিনি গঙ্গা উপত্যকার সীমানা থেকে দক্ষিণ ভারত পর্যন্ত জয়লাভ করেছিলেন। তিনি মহামাত্রা, প্রাদেশিক এবং রাজ্যের বিভিন্ন কর্মচারীদের সাহায্যে নন্দ সাম্রাজ্যকে সুশাসন করার ব্যবস্থা করেন। এইসব কারণে ডক্টর R.K.D. Mukherjee মহাপদ্মনন্দকে ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট বলেছেন। সম্রাট মহাপদ্মনন্দের মৃত্যুর পর নন্দ সাম্রাজ্যে আরও ৮ জন রাজা শাসন করেছিল, কিন্তু এনাদের সম্পর্কে খুব বেশি তথ্য পাওয়া যায় না। এই বংশের শেষ রাজা ছিলেন ধননন্দ। ইনাকেই এই বংশের সবচেয়ে অত্যাচারী এবং লোভী শাসকদের মধ্যে গণ্য করা হয়। তিনি সাধারণ জনগণের উপর অত্যাচার চালিয়ে তাদের কাছ থেকে জোর করে কর আদায় করতেন। এই কারণে রাজ্য জুড়ে বিশৃঙ্খলা ও অশান্তি দেখা দেয়। ঠিক ওই সময় বিশ্ববিজেতা আলেকজান্ডার ভারত আক্রমণ করেন। তিনি 326 খ্রিস্টপূর্বাব্দে ভারত আক্রমণ করেছিলেন। ভারত আক্রমণ করার পর তার প্রথম যুদ্ধ হয় পাঞ্জাবের শাসক পোরাস বা পুরুষ সাথে। এই যুদ্ধে পোরাস পরাজিত হয়, কিন্তু পোরাসের বীরত্ব দেখে আলেকজান্ডার তাকে বন্ধু বানিয়ে নিয়েছিলেন। এরই মধ্যে ধননন্দ তার রাজদরবার থেকে তক্ষশিলার ব্রাহ্মণ এবং শিক্ষক চাণক্যকে অপমান করে তাড়িয়ে দিয়েছিলেন। এই কারণে চাণক্য নন্দ সাম্রাজ্যকে ধ্বংস করার প্রতিজ্ঞা নেন। এরপর আলেকজান্ডার পোরাসকে পরাজিত করে মগধের দিকে আসতে থাকে। সেই সময় মগধের সিংহাসনে বসেছিলেন ধননন্দ। গ্রিক লেখকদের কাছ থেকে জানা যায় যে ধননন্দের সেনাবাহিনীতে 2 লক্ষ পদাতিক, 20,000 অশ্বারোহী, 2,000 রথ এবং 3,000 হাতি ছিল। ধননন্দের এই বিশাল সেনাবাহিনী দেখে আলেকজান্ডারও ভয় পেয়ে গিয়েছিলেন। এরপর আলেকজান্ডার এবং ধননন্দ সামনাসামনি হয় বিয়াস নদীর তীরে। আলেকজান্ডার তার সেনাবাহিনীকে বিয়াস নদী পার করার আদেশ দেয়, কিন্তু বিয়াস নদীর ভয়াবহ রূপ দেখে তার সেনাবাহিনী যুদ্ধ করতে অস্বীকার করে এবং 325 খ্রিস্টপূর্বাব্দে তিনি তার সেনাবাহিনী নিয়ে ভারত থেকে চলে যান।
আলেকজান্ডার ভারত থেকে চলে যাওয়ার পর মগধে ধননন্দের অত্যাচারের ফলে জনগণ বিদ্রোহ শুরু করে। এই বিদ্রোহের সুযোগ নিয়ে চাণক্য তার প্রিয় শিষ্য চন্দ্রগুপ্ত মৌর্যের সাহায্যে ধননন্দকে হত্যা করে চন্দ্রগুপ্তকে মগধের সিংহাসনে বসান। আর এইভাবেই নন্দ সাম্রাজ্যের পতন ঘটে এবং মগধে একটি নতুন রাজবংশ মৌর্য রাজবংশের শাসন শুরু হয়। বন্ধুরা, এই ছিল নন্দ রাজবংশের পুরো কাহিনী। এর পরের ভিডিওতে আমরা মৌর্য রাজবংশের সম্পর্কে ডিটেলস আলোচনা করব।